কি অভিযোগ রাখছেন?
আমাদের অভিযোগটা সব থেকে বোলপুর বড় অশান্ত হয়ে যাচ্ছে। যে বোলপুর আজকে সব থেকে শান্তির জায়গা ছিল, আজকে বোলপুর ব্লক, আজকে সব জায়গাটাতে আজকে বালির দিকে মন দেওয়া হচ্ছে, চুরি চামারি হয়ে যাচ্ছে, মহিলাদের অত্যাচারিত হচ্ছে, কিন্তু সাধারণ মানুষদেরকে আজকে বিভিন্ন কেসে তারা থানায় আসা যাওয়া করছে, হ্যারাস হচ্ছে। আজকে সাধারণ মানুষকে বর্ধমানে ভর্তি হতে হচ্ছে, আজকে তার কোনো বিচার হচ্ছে না। আজকে এইসব বিচারের দিকে আমি আইসি সাহেবকে মন দিতে বলেছি। আমরা সবাই বোলপুর নাগরিক সুরক্ষা নাগরিক কমিটি আজকে আমরা তা চেয়েছি বোলপুরকে বাঁচাতে, এবং আইসি এবং তার উপরতলা যে উনি ছিলেন এসডিপিও সাহেব, তাকেও আমরা রিকোয়েস্ট করেছি আজকে এটা দেখতে এবং বোলপুরকে বাঁচাতে।
এই তো সামনে, এই তো কি বলছেন?
উনি বলেছেন, কথা দিয়েছেন এবং উনি দেখবেন বলেছেন এবং আমাদের সর্বতোভাবে সাহায্য করবেন বলেছেন।
মেন দাবিগুলো কি কি হয়েছে?
আমাদের সব থেকে বড় দাবি হলো বোলপুরকে বাঁচানো, বোলপুরের শান্তি রক্ষা করা। বালির দিকে মন নয়, বালি দিয়ে বাড়ি তৈরি হয়, কিন্তু মানুষকে আগে বাঁচাবে তবে মানুষ বাড়িতে বাস করবে। আজকে চুরি চামারি যেভাবে চলছে, আজকে মহিলাদেরকে যেভাবে অত্যাচারিত হতে হচ্ছে, সাধারণ মানুষকে যেভাবে হসপিটালে ভর্তি হতে হচ্ছে, সাধারণ মানুষের যেভাবে থানায় কেস হচ্ছে, মানুষ বারবার এসে হ্যারাস হচ্ছে, এগুলো বন্ধ হোক।
আপনার নামটা কি?
আমার নাম তন্দ্রা চ্যাটার্জি।
আজকে আপনারা থানা ঘেরাও করে বিক্ষোভ করছেন, কি দাবি আপনাদের, কি অভিযোগ?
দেখুন, এটা বোলপুর নাগরিক কমিটি এবং ব্লক কমিটির পক্ষে আন্দোলনটা সংগঠিত করা হয়েছিল এবং আমরা বোলপুর ব্যবসায়ী সমাজ, বোলপুরের যে সমাজটা আছে সেই সমাজে আমরা দায়িত্বপ্রাপ্ত লোক, এখানে এদের সাথে সামিল হতে বাধ্য হয়েছি। যেখানে বর্তমানে যে আইসির যে অ্যাক্টিভিটিস দীর্ঘদিন ধরে যিনি চালিয়ে আসছেন, তাতে করে লক্ষণীয় বিষয় যে বোলপুরের এই অর্থ সামাজিক থেকে নষ্ট করে দেওয়ার পেছনে এই বোলপুরে আইসি, তাই ব্যবসায়ী সমাজ এসে দাঁড়িয়েছে। কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন প্রতিনিয়ত প্রতিদিন প্রায় 100 থেকে 200 জনকে কারণে অকারণে প্রতিদিন কেস দেওয়া হচ্ছে। একটি গাড়িকে 5 5 6 বার করে কেস দেওয়া হচ্ছে। গ্রামের মানুষরা আতঙ্কিত, শহরে ঢুকছে না, তারা ব্যবসায়ী পুরো বোলপুরের ব্যবসায় ক্লবস হয়ে গেছে, বোলপুরের ব্যবসা বসে গেছে। তাই আজকে ওনার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, যে আমরা এসেছি ওনার বিরুদ্ধে, যাতে করে বোলপুরে একটা শান্তিপ্রিয় আন্তর্জাতিক একটা শহর, সেই শহরে এই ধরনের 16-17 বছরের ক্ষমতায় আসার পর কোনোদিন এই আইসির বিরুদ্ধে কোনো রকমভাবে কোনোদিন বিক্ষোভ প্রদর্শন হয়নি। ওনার যদি মানে লাজ লজ্জা থাকে, ইমিডিয়েট বোলপুরের মতো শান্তিপ্রিয় জায়গায় উনি যদি ইস্তফা দিয়ে চলে যান সেটাই কাম্য হবে এবং সব থেকে ভালো জিনিস হবে। আমাদের বোলপুর শহর ওনার প্রতি আর কোনো আস্থা নেই এবং দীর্ঘদিন ধরে যেভাবে চুরি ডাকাতি হচ্ছে সেখানে কোনো চিন্তাভাবনা নেই। যেখানে দেখা যাচ্ছে রাহাজানি চলছে, খুন খারাপি চলছে, মারামারি চলছে, সেখানে ওনার কোনো ভূমিকা নেই। এটা খুব লক্ষণীয় বিষয়। ওনার শুধু তোলাবাজি ছাড়া আর কোনো কাজ নেই। তাই ওনাকে বলছি যে এই মুহূর্তে বোলপুরের মতো আন্তর্জাতিক শহরে ওনার থাকার যোগ্যতা হারিয়ে ফেলেছেন, তাই ওনাকে ইস্তফা ইমিডিয়েট দিতে হবে। কারণ আমরা নাহলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো। তাছাড়াও আমাদের কলমের খোঁচার জোর অনেক বেশি, সেটাকে ওনাকে মনে রাখতে হবে। তাই ওনাকে আমাদের দাবি মতো আজকে ওনাকে ইস্তফা দিলে সব থেকে খুশি হব।